নমস্কার, আমি স্বাতি, আপনারা দেখছেন NEWS UNI BANGLA। বাড়ির পেছনে পাটখাত থেকে এক ব্যক্তির রক্তাক্ত ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ত্রিকোণ প্রেমের জেরে এই খুন বলে পুলিশের অনুমান। ঘটনায় নিহতের স্ত্রীকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ। আজ রবিবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার ভরতগঞ্জ এলাকায়। মৃত ওই ব্যক্তির নাম আনোয়ার, বাড়ি চোপড়ার ভরতগঞ্জ এলাকায়। জানা গিয়েছে, গত শনিবার রাতে হঠাৎ বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায় আনোয়ার। এরপর পরিবারের লোকজনেরা ভরতকে অনেক খোঁজাখুঁজির পর রাতে আর পায়নি। রবিবার সকালে বাড়ির পিছনে পাটক্ষেত থেকে গলার নলিকাটা অবস্থায় মৃতদেহ উদ্ধার হয়। খবর পেয়ে পৌঁছায় সেখানে পুলিশ। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠিয়েছে। ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য নিহতের স্ত্রীকে আটক করেছে পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমরা দুর্ঘটনা শুনতেছি, আমরা সকালে শুনতে পারলাম। সকালে যে শুনছি যে এরা রাত্রিবেলা ভেলে রাত এগারোটা অবধি দুটা অবধি খোঁজাখুঁজি করলো, মানুষটাকে পেলো না। তারপরে সকালে এরা যে ভাইগুলো আছে আর ধনিয়া বস্তিতে যে ওনার যে শাশুড়ি আছে, বলছে যে পাইলেন না, অমুক জায়গায় আছে, ওনার শাশুড়ি বললো এই কথা। তারপরে সবাই যায় দেখছে লাশটা ওনার বাড়ির পিছনেই আছে। তারপরে যখন সবাই ওনার বাড়িতে সার্চ করলো তখন রক্ত পাওয়া যাচ্ছে। আর বাড়িটি পুরা যে ধুইলো, যখন বাড়িটির সামনে যে পাট বাড়িতে যেটা জল লেগে আছে এখনও রক্ত আছে পরে। তখন মানুষ জানতে পারলো যে কে মারলো না মারলো। ওর ওর বউ বলবি, সম্পূর্ণ কথাই বলবি এগুলা।
কে মারা গেছে উনি কে হবে? আপনার এই- এই বাড়িটা কে, না শ্বশুর বাড়ি না নিজের বাড়ি? এটা
না, নিজের বাড়ি এটা, এটা হলো ওনার নিজের বাড়ি এটা।
তো নিজের বাড়ি থেকে বলছে যে শাশুড়ি, আপনারা বললেন যে শাশুড়ি বলছে কোথায় পাওয়া যাবে?
ওখান ধনিয়া বস্তি আসে বলছে, আপনি তো কেউ বলতে পারছেন না, একজন বললো যে অমুক জায়গায় আছে, ওনার শাশুড়ি বললো এই কথা।
এ, কি মনে হচ্ছে যে কে মারতে পারে, কি কারণে?
এখন এখন কে মারতে পারবে, এখন ওনার বউ বলবে এই কথা। স্বামী স্ত্রী এক জায়গায় ছিল, ওই ঘরের মধ্যে এক জায়গায় ছিল, ও বিছনার থেকে ওকে মেরে দিল, সে ওই বলবে।
আপনার নাম?
আমার নাম ফাইমত আলী।
কি জায়গা এটা নাম?
এইটা গ্রামটার নাম হলো ভরতগঞ্জ।
আর যে মারা গেছে ওর নাম কি?
ওর নাম আনোয়ার।